বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ, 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 মহুয়া মৈত্র জিন্দাবাদ, মহুয়া মৈত্র জিন্দাবাদ।
অবাক লাগছে। আমি তো বললাম যে আমার নিজের জিত নিয়ে যতটা খুশি, আমি তার থেকে অনেক অনেক খুশি যে এই বিজেপি নামক যে এই অশুভ শক্তি ভারতবর্ষে, আর এই মোদির মতো মিথ্যেবাদী, অপদার্থ, অযোগ্য প্রধানমন্ত্রী ভারতবর্ষের এই 10 বছর যে রাজ করেছে, আর আজকে যে সে 400 পার, আর this is a vote against Modi, তার সেতে আমি সবচেয়ে খুশি। আর পশ্চিমবঙ্গের মানুষকে স্যালুট জানাই, ওরা দেখিয়ে দিয়েছে, ওরা দেখিয়ে দিয়েছে। জয় নিয়ে, আমার নিজের জয় নিয়ে অতটা আমি happy, of course, very much, কিন্তু যেটা মেইন জিনিস, যেটা আমরা বলেছিলাম যে এই সাম্প্রদায়িক রাজনীতি যেটা ভারতবর্ষকে ধ্বংস করছে, আর মোদি তো বলেছিলেন উনি ক্যান্ডিডেট 543 সিটসে, তা আমি সবচেয়ে খুশি যে মোদি সাহেবের এগেনস্টে ভোটটা হয়েছে, আর মোদি সাহেব যে এই দুজন মিলে দেশটাকে নষ্ট করছিল, তাদের এগেনস্টে যে ভোটটা হয়েছে, আমি খুবই খুশি। বাংলায় মুখ থুবড়ে পড়েছে, আমরা বলেছিলাম 29-30টা, অভিষেক আগেই বলেছিল, ফার্স্ট রাউন্ডে 22 হয়ে গিয়েছিল, ফার্স্ট সিক্স রাউন্ডের পরে। ঠিক সেই হিসাবেই আপনারা দেখুন, 30 ক্রস করছে, 30 ছুঁই ছুঁই হচ্ছে আমাদের। আর অল ইন্ডিয়াতে। আর আরেকটা জিনিস, আপনাদের সংবাদ মাধ্যমকে এটা একটা খুব সতর্ক বার্তা, আপনারা যে বিজেপির টাকা খেয়ে, বিজেপির লাড্ডু খেয়ে আপনারা যে ভুল খবর দেখান, এবার আশা করি আপনাদের শিক্ষা হয়েছে, কারণ যত বড় বড় সংবাদ মাধ্যম ওদের আজকে লাজে গোবরে হয়ে গেছে।
সুমন্ত, তুমি চ্যানেল ছাড়ো, সুমন্ত, তুমি চ্যানেল।